মোটা সোটা একটা খাম, খামের ওপরে কাঁচা হাতে ঠিকানা লেখা, ভগবান, জগন্নাথের মন্দির, পোস্ট অফিস, পুরী। কিন্তু মন্দিরের আশেপাশে বা মন্দিরেও ওই নামের কোনো প্রাপককে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। পোস্ট অফিসের ডেড লেটার সেকশনে এসে একের পর এক এরকম চিঠি জমা হচ্ছে। তা পোস্টমাস্টার মশাই অর্থাৎ কিনা লেখক কৌতূহল নিবৃত্তির জন্য একটা চিঠি খুলে দেখলেন। চিঠিটা খোদ ভগবানকেই লেখা, আর লিখেছে প্রণব ওরফে পনু। পনুর লেখা এর আগের দুটো চিঠি আমরা এই চ্যানেলে পড়েছি, লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে। আজকে পনুর তৃতীয় চিঠি শুরু করছি। ভগবান, ময়ূর ময়ূরী কীরকম দেখতে হয়? তুতি বলে বেড়ালের মতন, যোগু বলে কুকুরের মতন, আমি বললাম মহিষের মতন। আমারটাই ঠিক নয় ভগবান? তুতি বলে ময়ূর ময়ূরী মহিষের মতো হয় না হাতি, তাহলে গাছে চড়ে কি করে? তুতি তো ভারী জানে। তুমি ছেলেবেলায় বাঁশি বাজালে যমুনার জল উথলে উথলে উঠতো না? আর গোপিনীরা ওই মিনুদের সদর ঘরের ছবির মতো রান্নাবান্না ভুলে, কাপড়ের কথা ভুলে জলে ঝাঁপিয়ে পড়তো না? গাছে কদম ফুল ফুটতো না? মহিষের মতন ময়ূর ময়ূরীরা গাছে উঠে পড়তে পারতো না? তোমার বাঁশির ক্ষমতা কি কম? ভারী তো জানে তুতি, ফুকলি কোথাকার। তুতির দিদি শৈলদিকে পরশু মেয়ে দেখতে এসেছিল জানো ভগবান। এই নিয়ে 5 জায়গা থেকে হলো। মেয়েদের দেখা মানে চুল দেখা, হাতের আঙুল দেখা, উলের কাজ দেখা আর হাতের নেকা দেখা। সবাই আসনের ওপর খাবারের প্লেটের সামনে বসে জিজ্ঞেস করে, কি নাম তোমার, কত দূর পড়েছ, শুক্তোতে কি কি মশলা লাগে, এক সের দুধের পায়েসে কতটা নুন দিতে হয়। মেয়েরা ভয়ে ঘেমে যায় জানো ভগবান, এক এক সময় কাঁদো কাঁদো হয়ে যায়। আর ততক্ষণে ওই লোকগুলোর খাওয়াও হয়ে যায়। তখন রুমাল দিয়ে হাত মুছতে মুছতে বলে, বেশ মেয়ে, দিব্যি মেয়ে, এবার তুমি যাও মা। আর তারপরে নিকে পাঠায়, কুষ্টিতে মিলল না। আবার দেখবে কোথায় ছেলে আছে, আবার লুচির থালা সামনে ধরে ওই মেয়ে দেখা।
জব্দ করেছিল শুধু একবার চৌধুরীদের মেয়ে সোনামণি। সবাই তোয়াজ করে লুচি আলুর দম ওড়াচ্ছে, এমন সময় সোনামণি ভেতর দৌড় দিয়ে আস্তে আস্তে এসে এক কাটা জমি জুড়ে আসনের ওপর বসল। একে তার ওই লাশ, পাঁচটা বাঘ খেতে পারে না। তারপর সবে পশ্চিমে মামার বাড়ি থেকে চেহারা ফিরিয়ে এসেছে, ঠিক একটি কাটা দখল করে বসলেন আমাদের সোনামণি। যে যেমনভাবে ছিল যেন পাথরের মূর্তি বনে গিয়ে হাঁ করে রইল। মুখ দিয়ে কথা বেরোবে তবে তো নাম জিজ্ঞেস করবে, কি ওই ভালো মন্দ দুটো কথা জিজ্ঞেস করবে। মেঘ দেখে তো সবার বাকরোধ হয়ে গেছে, এদিকে না বেরোয় কথা, ওদিকে না যায় লুচি আলুর দম ভেতরের পানে। ছেলের মেশো জল খেতে গিয়ে বিষম লেগে একেবারে যায় যায়। আর ছেলের বাপ বোধহয় ওই বেশ মেয়ে দিব্যি মেয়ে বলে সোনামণিকে তাড়াতাড়ি সরিয়ে দিতে যাবে, তা গলায় আলুর দম আটকে বাঁক বাঁক করে একটা শব্দ করে চোখ কপালে তুলে এখন তখন অবস্থা। একদিন ভগবান, তুমি তো সব বেশ ধরতে পারো, একটা মাছির বেশ ধরে পিসিমার কাছে এসে শুনো না সেদিনকার গপ্পটা। হ্যাঁ, তুমি জিজ্ঞেস করবে সে মেয়ের বিয়ে হলো কি না। ও মা, বিয়ে আবার হবে না। বিয়ে কি আজকাল মেয়ের সঙ্গে হয় নাকি? বিয়ে হয় টাকার সঙ্গে। নারায়ণ চৌধুরী একদিকে রাখলে টাকা, একদিকে বসালে মেয়েকে। ওই ছেলের বাপি দাঁড়ি পাল্লা কাঁধে করে বাজনা বাদ্যি করে বউ নিয়ে ঘরে তুললে। তারপর চিঠিতে মেয়ের রূপের আর কথা ধরে না। সামনে আবার পুজোর তত্ত্ব রয়েছে না, শুনো না ভগবান সবটা পিসিমার কাছে। কিন্তু ভগবান, আহা, শৈলদির মামা অত টাকা কোথায় পাবে বলো ভগবান? ছাপোষা মানুষ, তার উপরে দুটো নাতনি ঘাড়ে, সে করছে যে এই ঢের। আজকাল আর কে করে বলো? প্রথমে যারা দেখতে এলো নিকে পাঠালে মেয়ের আর সবই ভালো, শুধু রংটা একটু ময়লা, আমরা একটু ফর্সা মেয়ে খুঁজছি। ব্যাস, শৈলদির মামা ছুটল তাদের বাড়ি। সেখানে গিয়ে এর ওর মুখ থেকে টের পেল ওসব কিছু নয়, আর এক জায়গা থেকে সম্বন্ধ এসছে। মেয়ে খুব কালো, কিন্তু তার বাপের নাকি খুব টাকা। অনেক কান্নাকাটি করতে বললে যে হ্যাঁ ঠিক আছে বেশ, ছেলে নিজে দেখতে যাবে, যদি পছন্দ হয় তো বিয়ে দেবো। কি চমৎকার ছেলে ভগবান, তুমি যদি দেখতে। আমার মনে হচ্ছিল জানো যে আহা, আমাদের পুঁচকে খুকিটা যদি বড় হতো, আর ওদের মতো হাংলাপানা করে না, ওই হাই হাই করে কিছু খেলেও না ছেলে।
একবারটি দেখলেও না মুখ তুলে শৈলদিকে। সঙ্গে একটা মামাতো ভাই এসেছিল, সেই জিজ্ঞেস করল, তোমার নাম কি? লিখে দাও তো নামটা। কতদূর পড়েছ, গান জানো? শৈলদি ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। একটা গাইতে পারবে? জানো ভগবান, শৈলদি বলেছে। শৈলদির তখন মনে হচ্ছিল, মা জনকী, তুমি কি এর চেয়ে বেশি লজ্জায় পড়ে পাতালে সেঁদিয়েছিলে? বিকেলে তুতি এসে আমায় বলল, শৈলদি তার সইয়ের কাছে গল্প করছিল, তুতি শুনেছে। আহা, মেয়ে হওয়া কত জন্মের পাপ গো ভগবান। এ কথাটাও শৈলদি ওর সইকে বলেছে। তুমি এবার মেয়ে হওয়া বন্ধ করে দিতে পারো ভগবান। বেশ, মেয়ে হবে না, সবাই ছেলে হবে। কিন্তু জানো, ভাগ্যিস ওই ছেলে বাঁচিয়ে দিলে। ঘাড় নিচু করে এটা ওটা একটু একটু খাচ্ছিল। গান গাইবার কথা বলতে ফিস ফিস করে মুখটা বাড়িয়ে মামাতো ভাইকে কি যেন বলল। মামাতো ভাইটা ফাজিল, একটু একটু হেসে গন্ধওয়ালা নীল রুমালটায় হাত মুছতে মুছতে বলল, বেশ তো, গান না শুনিস জিজ্ঞেস কর কিছু, একবার চোখ তুলে দেখাও তো দরকার। তোর তো দেখছি লুচি সন্দেশ খেয়েই ফুরসত নেই, বাড়ি গিয়ে কি বলবি? রোজ তো তোকে ডাকবে না কেউ, লুচি সন্দেশ এত সস্তা নয়। সবাই হেসে উঠল, কি ফাজিল ছেলে দেখো ভগবান। তারপর শৈলদির মামাকে ওই ছেলেটা বলল, নিয়ে যান মেয়েকে। তুমি ভেবেছ নাকি শৈলদিকে দেখেনি ছেলে? দুপুরবেলা বৌদি আর দাদাতে খুব তর্ক হলো। দাদা বলেছে দেখেনি, বৌদি বলে নিশ্চয় দেখেছে, বেটা ছেলেদের মাথার মাঝখানে চোখ আছে, চুরি করে দেখতে তোমাদের দ্বিতীয়টি নেই আর। শুনে দাদা বলল, থাক, যারা এক গলা ঘোমটা টেনে তার মধ্যে থেকে দুনিয়ার সব খবর রাখে তাদের আর সাধু সাজতে হবে না। যেন বৌদিদির কথাই ঠিক ভগবান। অনেক দিন আর কোনো খবর নেই। শৈলদির মামা এইবার একবার বদ্যিবাটি যাবে মনে করেছে। এমন সময় ছেলের চিঠি এলো, মেয়ে পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ, কিন্তু এনারা যেন চেষ্টা না করেন। ছেলের মামা বড্ড কড়া লোক, তার ইচ্ছে নয়। তুতি আমায় বলেছে ভগবান জানো সবটা। মনটা এত খারাপ হয়ে গেল। বেশ চমৎকার হতো শৈলদির অমন সুন্দর একটা বর হলে। আর একটা কথা জানো ভগবান, এ শুদ্ধ তোমায় বলছি, আর কারুক্ষে বলিনি, তুমি বলো না। হ্যাঁ, শৈলদিরও খুব পছন্দ হয়েছে ভগবান। হ্যাঁ সত্যি বলছি, শৈলদি বলেছে ও সই প্রভাদিকে, প্রভাদি বলেছে তার ভাজকে, ভাজ বলেছে প্রভাদির দাদাকে, আর প্রভাদির দাদা ভুবনদা বলেছে আমার দাদাকে, আর আমার দাদা বলেছে বৌদিকে, আর বৌদি বলেছে পিসিমাকে, আর সবাই সবাই সবাইকে দিব্যি দিয়ে বলতে বারণ করেছে। ভগবান, ত্রিভুবনে আর কেউ জানে না। পিসিমা শুনে বললে, নাও, মেয়ে আবার মানুষের মধ্যে তার আবার পছন্দ। তারপরে আরও 3 ব্যাচ এসেছে ভগবান। লুচি সন্দেশে সেরাদ্দ করে গেছে। একজন নিকলে কুষ্টিতে মেলেনি, একজন নিকলে আরও লেখাপড়া জানা মেয়ে চায় ছেলে। এক ব্যাচ তো এলো দুজন মেয়ে মানুষ সঙ্গে করে, ছেলের পিসি আর ভাজ। পিসি খুব রোগা, খালি পান খায়, আর ভাজ খুব মোটা, খালি পাকার হাওয়া খায়। খুব ভালো করে দেখে গেল দুজনেই কি দেমাকে। বললে, হ্যাঁ তা মেয়ে মন্দ নয়, শুধু নাকটা একটু বড় হলে ভালো হতো। আমাদের পিসিমা তো টেস টেসে জানো ভগবান। বলে কেন? ছেলের পিসিমা তখন উত্তর দিলে, আমাদের ছেলে একটু খাঁদা খাঁদা কি না। তাতে আমার পিসিমা বলল, তা মেয়ের নাক তো কেটে তাতে জুড়ে দেওয়া হবে না গো ভাই। তারা চলে গেল। যাবার সময় বলল গিয়েই চিঠি দেবে। তার সারা শব্দ নেই, কিচ্ছু নেই, একদম চুপ। শেষে শৈলদির মামা চিঠি দিতে নিকলে কি দিতে থুতে পারবেন জানান। শৈলদির মামা আমার বাবার সঙ্গে পরামর্শ করে নিকে দিলেন। ওরা নিকলে, আপনার মেয়ের নাক নিয়ে সবাই একটু খুঁতখুঁত করছে, আপনারা অন্য জায়গায় দেখুন। তাই শুনে বাবা শৈলদির মামাকে বললেন, ওটা 1000 করে দাও, ছেলেটা চাকরি করছে। তা জানো ভগবান, উত্তরে ওরা নিকলে 2000, ছেলে নাকি 1000 দিয়ে একটা মোটর সাইকেল কিনবে। শুনে বাবা শৈলদির মামাকে বললে, লিখে দাও, ওই খাঁদা পুতের অত আবদার নয়, সাইকেল থেকে পড়ে যদি ও নাকটুকুও ছেঁচে যায় তখন টাকা ফেরত দেবে। তারপর নৈহাটি থেকে খবর এলো, আবার একদল মেয়ে দেখতে আসছে, ছেলে আর তার দুজন বন্ধু। তা এই ছেলের কথা বলবার জন্যেই তোমায় নিকছি চিঠিটা ভগবান। ছেলে আর তার বন্ধুদের আসবার কথা শুনে শৈলদি মামিমার পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমায় এমন করে আর দগ্ধাতে দিও না মামিমা, মেয়ের মতো না থাকতে দাও, দাসীর মতন থাকবো, আমায় বিদে করো না।
ওর মামা মামি দুজনেই তো খুব ভালো জানো। মামিমা ওকে তুলে বুকে জড়িয়ে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেন। শৈলদিও চোখ দুটো ভালো করে মুছে আসনে গিয়ে বসল। এবার ছেলে মানে আর ছেলে নয় গো, বুঝলে ভগবান, ওই পিসিমার ছেলে যুগলদার মতন বড়, হারু কাকার মতন দুটো দাঁত নেই, আর উপিন জ্যাঠামশাইয়ের মতন পাতলা চুলের পাড় বসানো মস্ত টাক। নিজে মাঝখানে বসে শৈলদিকে দেখতে লাগলো আর দুধার থেকে দুই বন্ধুতে জিজ্ঞেস করতে লাগলো, তোমার নামটি কি, কতদূর পড়েছ, ভৈরবীতে আর ডানলাতে কি তফাৎ, আর পূরবীতে আর শুক্তোতে বেহাগে কি মশলা দিতে হয়, শাকের ঘন্টে কোন রাগ লাগে। মানে আমার ভালো করে মনে নেই ভগবানের, নতুন নতুন কথা সব একটু গুলিয়ে ফেলছি, আগেকার ওরা এইসব জিজ্ঞেস করেনি তো। এই ছেলের বাপ মা কেউ নেই, এর আগে একটা বউ ছিল, তাকে সাবড়েছে, একটা ৮ বছরের মেয়ে আছে। আমাদের বাড়িতে ঠাকুমা, মা, পিসিমা, বৌদি সবাই হায় হায় করতে লাগলো। অমন সোনার প্রতিমের মতন মেয়ে শেষকালে কিনা ওই দোজবরের হাতে পড়বে, তাও যদি একটু ছিঁড়ি ছাঁদ থাকতো। পিসিমা বাবাকে বললেন, তুই একবার ওর মামাকে বল রে যদু, আমি ওর মামিকে বলেছিলাম, তা সে মেয়ে মানুষ কি করবে, কেঁদেই আকুল। বলে সত্যি মেয়েটাকে ভাসিয়ে দিচ্ছি দিদি, কি করব, অবস্থা নেই। এই শুনে বাবা বললেন, হুম বুঝছি তো, কিন্তু কি করে বলি, এক পয়সা দিয়ে তো সাহায্য করতে পারবো না। দেখো তবু তো এ পাত্রকে কিছু দিতে থুতে হচ্ছে না তেমন। তুমি বুঝি মনে করেছো সত্যিই দিতে থুতে হবে না ভগবান? ঘটক তো আগেই বলেছিল, সেই শুনেই তো বাবা ওই কথা বলল। তারপর দিন ছেলের চিঠি এলো, নিজে নেকেনি, বন্ধুকে দিয়ে নিকিয়েছে। শৈলদির মামা তার আগে নিকেছিল ৬ ভরি সোনা আর ৩০০ নগদ। বন্ধুর চিঠি এলো, মেয়ের চুল একটু ছোট বলে ছেলে একটু দোমনা হয়ে রয়েছে, ৫০০ নগদ আর ৮ ভরি সোনা হলে একটু বুঝিয়ে সুঝিয়ে দেখি। বাবা যেদিন পিসিমাকে ওই কথা বলেছিল না, তার পরের দিনই চিঠিটা এসেছিল। শৈলদির মামা তো মুখ চুন করে বাবার কাছে এসে বললেন, এই দেখুন দাদা, বাবা তামাক খাচ্ছিল জানো ভগবান, তখন এমন রেগে গেল যে কলকাটা একদিকে ছিটিয়ে পড়ল, গড়গড়াটা অন্যদিকে। চিৎকার করে গলা ফাটিয়ে বলল, অসুখ থেকে উঠে একটু পাতলা হয়ে গেছে চুল, তা কি তার জন্যে জরিমানা নাকি? হ্যাঁ বেশ দিচ্ছি, তার আগে হিসেব দিক তোর নিজের মাথায় কগাছা চুল আছে। যার নাক নেই মেয়ে তার নাক জোগাবে, যার চুল নেই মেয়ে তার চুল জোগাবে। যেন লুট পড়ে গেছে আর কি। হা গেল। শোনো, তুমি লিখে দাও দয়াল, ওর বেশি আর একটি পয়সা কি এক রতি সোনা তুমি দিতে পারবে না। ইচ্ছে হয় বাপের সুপুত্তুর হয়ে বিয়ে করে যাক। একটা দোজবরের টেকো তিন কুলে কেউ নেই, সেও মোচড় দেয়। উচ্ছন্নে যাক এমন জাত আর এমন সমাজ। এসব শুনে আমার যে কি আমোদ হচ্ছিল ভগবান, তোমাকে কি বলবো। আর সবাই খুশি হচ্ছিল। পিসিমা বললেন তো, যাক মেয়েটার ফাঁড়া কেটে গেল, বেশ হয়েছে, বর কি জুটবে না, বাঁদরের গলায় ওটা মতির মালা। আমাদের সব্বারই মনটা খারাপ হয়েছিল। ওই ছেলেটা, লোকটা ও নিজের পাপেই হারালো ওই মালা, ভালোই হলো। এমনই অঘটন কি হয়? এখনো চন্দ্রসূর্য তো উঠছে গা আকাশে। কিন্তু তিন দিনও গেল না ভগবান, ছেলের চিঠি এলো। বন্ধুরা নিজের মন থেকেই লিখেছিল ও নাকি ওই টাকা আর ওই সোনাতেই বিয়ে করবে। আমার মনটা আবার এত খারাপ হয়ে গেল ভগবান। আর সববারও বাবা বললে, রোশো দয়াল, বুঝেছি, ব্যাটাকে একটু খেলিয়ে তোলা যাক। নেকো, আমি ও টাকাও জোগাড় করে উঠতে পারছি না এখন, যারা ধার দেবে বলেছিল উল্টে গেছে, আবার জোগাড় করতে হবে। ও যেমন কুকুর তেমনি মুগুর, নেকো। আমরা তো সবাই মনে করলাম এইবার নিশ্চয় ভেঙে যাবে, বেশ হবে। আর সবাইও মনে করলে। তারপর দিন যেন ভগবান ওই ঘটকি নিজে এসে হাজির। এসে বলে কি, টাকাই কি সব, না ছেলের টাকার অভাব, আপনারা ধান দুব্য দিয়েই বিদায় করবেন মেয়ে বলে বিয়ের দিন ঠিক করে গেল ভগবান। আসছে রোববার, যা আর কোনো ভরসা নেই। আমি তোমার কাছে কতক্ষণ ধরে প্রার্থনা করলাম ভগবান, ওই ঘটকির নৌকো ডুবিয়ে দাও পার হওয়ার সময়। বেলা 3টের সময় তুমি কি তখনও ঘুম থেকে ওঠোনি ভগবান? বাটুল এত বড় একটা ঢিল ছুঁড়েছিল গুইরামের দোকানের পেছন থেকে। ভাগ্যিস তুমি ঢিলটা জলে পড়িয়ে দিলে, না হলে ওর পাপ হতো তো। মেয়ে মানুষের গায়ে হাত দিতে আছে ভগবান, ছি।
আমি বললুম, তার চেয়ে আয় বরং আমরা প্রার্থনা করি ওর নৌকোটা ডুবে যাক নদীর মধ্যে, বেশ হবে, আর না হলে ওকে ওলা উঠায় ধরুক। বাঁটুল বলল, তুমি নাকি এখন শুনতে পাবে না, রাজভোগ খেয়ে দুপুরবেলা ঘুমোচ্ছ। ওর মামার বাড়ি পুরীতে কি না অনেকবার গেছে, তুমি কখন খাও কখন শো সব জানে। ভগবান, আমার না এইরকম পাতলা কাগজ আর নেই, তাই তাড়াতাড়ি লিখে দিচ্ছি। মোটা কাগজ বেশি তো খামে আঁটে না। তুমি তো তোমার কংস মামাকে বধ করেছিলে, এইবার সেই যে আগে সব্বার চেয়ে সুন্দর ছেলে শৈলদিকে মেয়ে দেখতে এসেছিল, তার মামাটাকেও একটু বধ করে দাও না ভগবান। শৈলদিরও তো, তাকে তো বড্ড পছন্দ হয়েছিল। দেখো, তোমার তো তাতে বেশি মেহনত লাগবে না। মা শেতলা ওই ছেলেকে সব্বাঙ্গে দয়া করেছেন। মিনুর মাসির বাড়ি তো তাদের কাছেই, মিনুই বলল। আর শোনো ভগবান, সেও ভাগ্নে আর এদিকে শৈলদিও ভাগ্নি, দুজনে ভাই বোনের মতন বেশ চমৎকার, মানাবে না? আরে নৈহাটির দোজবরে ছেলের কথা তোমায় ভাবতে হবে না ভগবান। আমাতে আর বাটুলেতে আর তুতিতে মিলে তাকে একটা চিঠি লিখে দিয়েছি, তাতেই হবে। বাটুলটা কি দুষ্টু ভগবান, বলে ওর বাপ তুলিয়ে গালাগাল দিয়ে নেক। তা কখনো নিকতে আছে বলো ভগবান? ছি। আমি বললুম, আয় আমরা দুজনে মিলে ভয় দেখিয়ে নিখে দিই, সবাই মিলে মারবো, এই বলে। তখন তুতি বলল, তোদের মাথায় ষাঁড়ের নাদ, আমার বুদ্ধি নেই, যেমন যেমন বলছি দিদির নাম দিয়ে চিঠি লিখে দে। তুতি বাড়ি থেকে ওই ছেলের নাম আর ঠিকানাও চুরি করে জোগাড় করেছিল জানো ভগবান। তখন আমরা তিনজনে চিঠিটা এই রকম করে লিখলুম। আমি লিখলুম, তুতি বলতে লাগলো আর বাঁটুল দেখতে লাগলো। তুতি ওর পিসতুতো বোন রমাদির চিঠি চুরি করে পড়ে কি না, নয়নমণি, চন্দ্রানন, বিরাহনল, আরও অনেক কথা মুখস্থ আছে। বিরহানল মানে খুব গনগনে আগুন। চিঠিটা এই রকম দাঁড়ালো। ভগবান প্রাণনাথ, তোমায় আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আর কারুরই হয়নি। তাই তারা বলছে তুমি যেমন ঘুমোবে, তোমার গায়ে জামাই দেশলাই জেলে তোমায় বিরহানলে পুড়িয়ে মারবে। এই জন্যে আমার মাথার দিব্যি, তুমি আমার দুঃখের কথা না ভেবে অন্য মেয়ে বিয়ে করোগে। আমি অভাগিনী যদি সতী হই তো এ জন্মে তোমায় পেলুম না, আর জন্মে পাবো। তোমার খাবারে না সবাই বিষ মিশিয়ে দেবেও বলেছে। বিধবা হলে যে মাছ মাংস কিছুই খেতে পাবো না প্রাণনাথ। ইতি শ্রীচরণের দাসী শৈলবালা।
জানো, চিঠিটা এখনো লেটার বক্সে আছে। তুমি মাছির রূপ ধরে এসে পড়ে নিও না একটু টুপ করে। আর একটা কথা ভগবান, আমি যে ভুলে তুতিকে ফুকলি বলে ফেলেছি, ওকে এ কথা বলো না, নক্ষীটি ভগবান। ও যখন বড় হয়ে শৈলদির মতন হবে তখন ওকে বিয়ে করবো কি না? ইতি দাস প্রণব। পনুর এই চিঠিটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। মনে করিয়ে দিচ্ছি চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং ভিডিওটা লাইক করবার কথা। আর আপনার কিরম লাগলো সেটা যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।